Burur Katha.
ওম গণগণপতয়ে নমঃ। যে কোনো পূজা বা শুভ কাজের শুরুতেই আমরা শ্রী গণেশের পূজা করি। তিনি সমস্ত বিঘ্ননাশক এবং সিদ্ধিদাতা হিসাবে পূজিত হন। কিন্তু আমরা কি জানি গণেশের বত্রিশটি রূপের কথা? কোন রূপটির পূজায় কী ফল লাভ করা যায়? আজকের পর্বে এই সম্পর্কেই তথ্য তুল্লা ধর্ম। তার আগে বুড়ুর কথা চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব কইরা নাও। বুড়ুর কথার একাশিতম পর্বে তোমরা সবাইরে স্বাগত। গণেশ পুরাণে গণেশের বত্রিশটা রূপের চমৎকার বর্ণনা দেখা যায়। প্রতিটা রূপেরই নির্দিষ্ট ক্ষমতা এবং বৈশিষ্ট্য রয়েছে। গণেশের বত্রিশটি রূপের মধ্যে প্রথম ষোলোটা রূপরে ষোড়শ গণপতি কয়। এদের মধ্যে মহাগণপতির পূজা সবচেয়ে বেশি হয়। কর্ণাটকের নানজানগুদ শিব মন্দিরে ভগবান গণেশের এই বত্রিশটা রূপের দর্শন মিলে। আজকের পর্বে শ্রী গণেশের প্রথম ষোলোটা রূপ সম্পর্কে জানতে চেষ্টা করব। ভগবান গণেশের প্রথম রূপটি হইল বাল গণেশ। এইখানে গণেশ শিশুরূপে বিরাজিত এবং এই রূপটা পৃথিবীর সম্পদ ও জমির উর্বরতার প্রতীক। তাঁর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল সোনালি রঙের। বালগণেশ তার চার হাতে আম, কলা, আখ ও কাঁঠাল মানে পৃথিবীর উৎপাদিত ফসল ধইরা রাখছেন এবং তার সুরে প্রিয় মিষ্টি মোদক ধারণ করেন। এই রূপের পূজা করলে শিশুসুলভ উৎসাহ ও সৃজনশীলতার আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয় রূপ তরুণ গণপতি। এইখানে তিনি কিশোর রূপে বিরাজমান। মধ্যাহ্নে সূর্যের মতো তার উজ্জ্বল লাল গাত্রবর্ণ, যা তারুণ্যের শক্তির প্রতীক। তার আট হাতে তিনি ফাঁস, অঙ্কুশ, মোদক, কাঠের আপেল, গোলাপি আপেল, তার ভাঙা দাঁত, ধানের একটা ডাল এবং একটা আখের ডাঁটা ধারণ করেন। এই রূপে তিনি স্বাস্থ্য, পরিপূর্ণতা, সুখ সমৃদ্ধি প্রদান কইরা যৌবনের সতেজতারে প্রতিনিধিত্ব করেন। তিন, ভক্তি গণপতি, যিনি ভক্তি ও প্রেমের প্রতীক। এই রূপে তিনি ফুলের মালা দিয়া সজ্জিত এবং শারদ পূর্ণিমার মতো জ্বলজ্বল করেন। তার চার হাতে কলা, আম, নারকেল এবং এক বাটি পায়েস ধারণ করেন। তিনি জল উপাদানের প্রতিনিধিত্ব কইরা ভক্তদের রাগ নিয়ন্ত্রণে রাখতে এবং জীবনে সুখী হইতে সাহায্য করেন। চার, বীর গণপতি। এইখানে তিনি সাহস, নির্ভীকতা ও বীরত্বের প্রতীক। গণেশ বীর যোদ্ধারূপে চিত্রিত। তাঁর ষোলোটি বাহু অস্ত্রে ভরা, যা মানসিক শক্তির প্রতীক। যারা এই রূপের উপাসনা করেন তারার জীবনের সমস্ত চ্যালেঞ্জ জয় করতে তিনি সাহায্য করেন।
পাঁচ, শক্তি গণপতি। গণেশের এই রূপটি ঐশ্বরিক নারী শক্তি ও ক্ষমতার প্রতীক। তিনি চতুর্ভুজাকৃতি। একটা মালা, ফাঁস এবং অঙ্কুশ তিনটা হাতে তিনি ধারণ করেন এবং অন্য হাতে অভয় মুদ্রা দিয়ে আশীর্বাদ করেন। তার এক পত্নী দেবী শক্তি শক্তি গণপতির বাম পায়ে উপবিষ্ট। তান্ত্রিকদের মধ্যে এই রূপটি বেশি পূজিত। কমলা লাল রঙের শক্তিমান শক্তি গণপতি গৃহস্থালীর রক্ষক হিসাবে বিবেচিত। এই রূপের পূজা করলে একাগ্রতা বৃদ্ধি পায় এবং লক্ষ্যে সাফল্য আসে। ছয়, দ্বিজ গণপতি। চতুর্মুখী দ্বিজ গণপতি ব্রহ্মার মতো দেখতে। তার গাত্রবর্ণ চাঁদের মতো। তিনি তার চার হাতে লাঠি, কমণ্ডলু, রুদ্রাক্ষের জপমালা এবং ওলপাতার শাস্ত্র ধারণ করেন। এই রূপে গণেশের পূজা করলে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সুনাম ও খ্যাতি আসে। তাছাড়া জ্ঞান, প্রজ্ঞা এবং বৌদ্ধিক বিকাশ লাভ হয়। সাত, সিদ্ধি গণপতি। তার উজ্জ্বল সোনালি হলুদ রঙের কারণে তিনি পিঙ্গলা গণপতি নামেও পরিচিত। এতে তিনি নিশ্চিন্ত ধ্যানের ভঙ্গিতে উপবিষ্ট থাকেন। হাতে ফুলের তোড়া, কুড়াল, আম, আখ এবং তার সুরে সুস্বাদু তিলের মিষ্টি ধারণ করেন। গণেশের এই রূপটা আটটি মহাসিদ্ধি অর্জন করছে বইলা ধর্মীয় বিশ্বাস। তাই সিদ্ধি বা সাফল্যের দেবতা হিসাবে গণেশরে এই রূপে পূজা করা হয়। আট, উচ্ছিষ্ট গণপতি। তিনি নীল বর্ণের এবং ছয় বাহু বিশিষ্ট। বিনা বাদ্যযন্ত্র, ডালিম, নীলপদ্ম, জপমালা এবং তাজা ধানের একটা ডাল পাঁচ হাতে ধারণ করেন। অন্য হাতে তার বাম পায়ে উপবিষ্ট স্ত্রী দেবী শক্তিরে ধরেন। এইটা গণেশের একটা তান্ত্রিক রূপ যা বামাচার প্রথায় পূজা করা হয়। গণেশের এই রূপটি জীবনসাথীদের সম্পর্করে শক্তিশালী করে বললেও বিশ্বাস করা হয়। এই রূপের পূজা করলে জীবনে বাধা দূর হয় এবং বস্তুগত সম্পদ বৃদ্ধি পায়। নয়, বিঘ্ন গণপতি। তিনি উজ্জ্বল সোনালি রঙের। তার আটটি হাতে শঙ্খ, চক্র, ফাঁস, অঙ্কুশ, কুঠার, ফুলের তোড়া, ফুলের তীর, আখের ধনুক থাকে। জীবনের সুরক্ষা এবং সমস্ত বাধা দূর কইরা মসৃণ অগ্রগতির জন্য এই রূপের পূজা করা হয়। দশ, ক্ষিপ্র গণপতি। গণেশের এই রূপের পূজা করলে সমস্যার দ্রুত সমাধান হয় এবং তাৎক্ষণিক আশীর্বাদ মেলে। তিনি সুদর্শন, গাত্রবর্ণ লাল, হাতে ভাঙা দাঁত, ফাঁস, অঙ্কুশ, কল্পবৃক্ষের একটা ডাল এবং তার সুরে তিনি মূল্যবান রত্নভর্তি একটা ছোট পাত্র ধারণ করেন।
এগারো, হেরম্ব গণপতি। এইটা গণেশের পঞ্চমুখ বিশিষ্ট মূর্তি। নেপালে এই মূর্তি জনপ্রিয়। গাত্রবর্ণ সাদা, কোনো কোনো ক্ষেত্রে স্বর্ণাভ হলুদ। একটা বিশাল সিংহ তার বাহন। দুর্বলের রক্ষাকর্তা তিনি। তার আট হাতে ফাঁস, জপমালা, কুড়াল, আম, মোদক, হাতুড়ি, ভাঙা দাঁত ধারণ কইরা বাকি দুই হাতে ভক্তদের আশীর্বাদ ও সুরক্ষা প্রদান করেন। শক্তি ও কর্তৃত্বের প্রতীক হিসাবে গণেশের এই রূপের পূজা হয়। বারো, লক্ষ্মী গণপতি। এই রূপে গণেশরে দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পদ, সমৃদ্ধি এবং জ্ঞানের প্রতীক হিসাবে পূজা করা হয়। সিদ্ধি ও বুদ্ধি তাঁর দুই স্ত্রী গণেশের এই রূপে বিদ্যমান। এখানে তার বর্ণ সাদা বা সোনালি। তিনি নির্ভীক ভঙ্গিতে আট হাতে একটা সবুজ তোতা, ডালিম, তরবারি, ফাঁস, কল্পবৃক্ষের ডাল, কমণ্ডলু আর অঙ্কুশ নিয়া বয়ে আসেন। তেরো, মহাগণপতি। গণেশের এই রূপে মহাবিশ্বের শাসক হিসাবে পূজা করা হয়। মহাগণপতি লাল বর্ণ এবং তিন চোখ বিশিষ্ট। হাতে তিনি দাঁত, একটা ডালিম, নীল লিলি, আখের ধনুক, চক্র, ফাঁস, পদ্ম, ধানের ডাল, গদা এবং রত্নভরা একটা পাত্র ধারণ করেন। মহাগণপতির পূজা করলে জ্ঞান, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক ও পার্থিব কাজে সাফল্য লাভ হয়। কেরালায় মহাগণপতির একটা বিখ্যাত মন্দির আছে। চোদ্দ, বিজয়া গণপতি। তিনি চতুর্ভুজা, লাল রঙের এবং তার বাহন এখানে ইঁদুর। বিজয়া গণপতি হইলেন সাফল্যের দাতা। এই রূপে পূজা করলে জীবনে সব কাজে জয়লাভ করা যায়। চার হাতে তিনি ভাঙা দাঁত, অঙ্কুশ, একটা ফাঁস এবং আম ধারণ করেন। পনেরো, নৃত্য গণপতি। এই গণপতি চতুর্ভুজা, সোনালি রঙের এবং কল্পবৃক্ষের নিচে এক পায়ে দাঁড়াইয়া নৃত্যরত অবস্থায় থাকেন। তার চার হাতে দাঁত, অঙ্কুশ, ফাঁস এবং কুড়াল থাকে। গণেশের এই রূপটি উচ্ছ্বসিত কার্যকলাপ, আনন্দ এবং শুভ সূচনারে নির্দেশ করে। এই রূপের পূজায় জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসে। ষোলো, ঊর্ধ্ব গণপতি। গণেশের এই রূপটি আধ্যাত্মিক উন্নতির প্রতীক। তিনি সোনালি রঙের। তার ছয় হাতে ধানের একটা ডাল, একটা পদ্ম, আখের ধনুক, একটা তীর, দাঁত, অঙ্কুশ এবং একটা নীল জলপ্রপাত তিনি ধারণ করেন। ঐশ্বরিক নারী শক্তি তাঁর বাম হাঁটুতে বিশ্রাম নিচ্ছে। এই অন্তরঙ্গ ভঙ্গিটি পুরুষ ও নারী শক্তির ভারসাম্য, সম্প্রীতি এবং সাহচর্যের গুরুত্বরে নির্দেশ করে। কর্মজীবনে উন্নতির জন্য ঊর্ধ্ব গণপতির পূজায় সুফল মিলে। বন্ধুরা, ভগবান গণেশের প্রথম ষোলোটা রূপ অর্থাৎ ষোড়শ গণপতি সম্পর্কে বিস্তৃত তথ্য জানলাম। পরবর্তী পর্বে গণেশের বাকি ষোলোটা রূপ সম্পর্কে তথ্য তুইলা ধর্ম।
আজকের মতো তাই বুড়ুর কথা এখানেই শেষ করতাছি।